বীজ করলে চাষ, কৃষক সুখে থাকবে বারো মাস। উৎপল মল্লিক। আমি আজকে চার বছর উৎপল কাকার এই ক্ষেতে এশিয়া প্লাসের জাতটা দেখতেছি এবং তারই ধারাবাহিকতায় আজকে ঠিক বেচা বিক্রির পর মুহূর্তে, ফল কাটার আগ মুহূর্তে কিন্তু আমরা এই এশিয়া প্লাসের মাঠ সরাসরি ভিজিট করতে এসেছি এবং আমাদের সাথে আজকে আমাদের মাঠ ভিজিটের সাথে সঙ্গ দিচ্ছেন, অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন মেসার শহীদ এগ্রো সিড ফার্মের সম্মানিত চেয়ারম্যান মহোদয় জনাব শহীদুল ইসলাম স্যার। আরও উপস্থিত আছেন খুলনা ডিভিশনের আমাদের শহীদ এগ্রো সিডের দায়িত্বরত অফিসার আশিকুর রহমান, সাথে উপস্থিত আছেন আমাদের দাকোপ ব্রিজ সংলগ্ন শহীদ এগ্রো সিডের সম্মানিত রিটেলার বাবু অচিন্ত কুমার মণ্ডল এবং তার সাথে উপস্থিত আছেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। তো সকলকে শুভকামনা জানিয়ে আজকে আমি কাকার কাছে দুই চারটা কথা এশিয়া প্লাস সম্পর্কে একটু জিজ্ঞাসা করব। কাকা নমস্কার, কেমন আছেন?
নমস্কার সবাইকে, নমস্কার এবং ধন্যবাদ। হ্যাঁ, ভালো আছি।
ভালো। কাকা, আজকে যে আপনার মাঠে আসলাম, আপনি মাঠে আসা নিয়ে আমাদের শহীদ এগ্রো সিড যে মাঠে আসছে এই ফসল মৌসুমে, এইটার একটু ব্যাখ্যা দিবেন যে এইটা নিয়ে আপনি কতটা আশাবাদী বা কতটা খুশি, আশাটা নিয়ে শুধু।
আমি এতটুকু খুশি যে আজ আমি দেখেছি, আমি আজ সাঁইত্রিশ বছর তরমুজের জগতে আছি এবং তরমুজ চাষ করি।
হ্যাঁ,
আমি শহীদ এগ্রোসিটির বীজ প্রথম যে বছর নেই,
এটা কত বছর আগে হবে কাকা?
চার বছর, এই চার বছর আমি এই বীজটা চাষ করছি।
চার বছর একই বীজ চাষ করতেছেন,
হ্যাঁ, যে বছর নেই সেইখান থেকে এই পর্যন্ত তার বীজের কোনো তারতম্য পাইনি। একশো পার্সেন্ট আমি কল পাইছি, মানে হ্যাঁ গজানো পাইছি এবং সঠিক কল, সঠিক বীজ এবং সে সঠিক রেজাল্ট আমি প্রতি বছর পাই।
জার্মিনেশন, গজানো।
আর আমি এখানে কি বলবো, আমাদের ডিলিয়ার বাবু আছে আমাদের দাকোপ ব্রিজের, সে নিজেই আছে এবং আমার কাকা নিজেই আছে, সে ফল দেখুক। আমি শুধুমাত্র একটা সেচ ফেল করেছি, তা নাহলে আমার ফলটা গতবার এছাড়া আরো দুই কেজি তিন কেজি করে বাড়তি ছিল। আমি পানির অভাবে একটা সেচ ফেল করে আমি মালটা আর একটু ছোট হয়েছে, তা নাহলে মালটা আরো অনেক বড় হতো।
বড় হোক।
তাও তো দাদা সাত থেকে সাত কেজির
তো
আচ্ছা, হ্যাঁ,
মতো আছে এবারে।
তো কাকা আমি আরেকটা কথা আপনার কথার ধারাবাহিকতায় কথার সূত্র ধরে একটা কথা জিজ্ঞাসা করবো আরেকবার, সেটা হলো অনেক চাষি মনে করে যে এই বছর যে তরমুজের বীজ কোম্পানি সার্ভিসটা ভালো দিয়েছে কিংবা বাজারে ভালো বিমানের বীজ এনেছে, আগামী বছর এই বীজটা ডুপ্লিকেট হওয়ার সম্ভাবনা আছে, এইরকম অনেক চাষি মনে করে। এজন্য প্রত্যেক বছর চাষি নতুন নতুন বীজ খোঁজে। এটা আমি দেখতেছি চার বছর বীজের ব্যবসার সাথে জড়িত থেকে। তো কাকা আপনি একটু সেই চাষিদের উদ্দেশ্যে একটু বলবেন যে চার বছর ধরে আপনি কোনো রকম প্রতারণার শিকার হননি এবং একই লেভেলের একই মানের সর্বোচ্চ গুণসম্পন্ন বীজ আপনি চার বছরই ধারাবাহিকতা পাচ্ছেন এবং অর্থনৈতিকভাবে আপনি চার বছর স্বাবলম্বী হচ্ছেন।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি চার বছরই পাইছি। হ্যাঁ হ্যাঁ, সফল
আপনি আপনার দৃষ্টিতে ওই কৃষকদের কি বলবেন যারা নতুন বীজটা বাজারে যাচাই করে প্রতি বছর?
দেখুন, আমার পাশে কোন কোম্পানির বীজটা জানি না, এইখান থেকে অল্প একটু দূরে একটা আমারই ভাই কাকার ছেলে, সে কিনেছে নূতন বীজ, একটু একটু মাল হয়ে ওই পড়ে আছে, এত পাঁচ, হ্যাঁ এটা আর বড় হচ্ছে না।
হ্যাঁ। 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 এটা আর বড় হচ্ছে না।
কিন্তু আমি চার বছর আমি আপাতত বলতে পারবো না যে এই বীজের কোন রকম কোনো অংশে ত্রুটি আছে, এ সম্পূর্ণ মানসম্মত বীজ।
হ্যাঁ। তো যাই হোক দর্শকবৃন্দ, আমি আপনাদের কাছে একটা কথা ক্লিয়ার করি যে আপনারা অনেকে অনেক সময় চিন্তা করে থাকেন যারা কৃষিকাজের সাথে জড়িত আছেন যে প্রথম বছর যদি সার্ভিস ভালো দিয়ে থাকে পরবর্তী বছর এটা নষ্ট হয়ে যাবে বা গুণ ঠিক রাখবে না, কোম্পানি ব্যবসায়িক চিন্তা করে বীজের গুণগত মানটা কমাবে। কিন্তু আসলে কাকার কথা শুনে এবং কাকার ফিল্ডে এসে যেটা দেখতেছি চার বছর পরে কিন্তু আমাদের কোম্পানি একই গুণগত মানের বীজ কিন্তু বাজারজাত করে যাচ্ছেন এবং সফলতার সহিত। তো তারই ধারাবাহিকতায় আজকে আমাদের শহীদ আগ্রো সিডের সম্মানিত চেয়ারম্যান মহোদয়কে আজকে এখানে এনেছি। তিনি কৃষকের টানে প্রতি বছর দুই থেকে তিনবার আমাদের এই মাঠে কিন্তু কৃষকের টানে ছুটে আসেন। তো স্যারের কাছ থেকে আমি একটা কথা বলবো এবং কৃষকের পক্ষ হয়ে যে স্যার আজকে আমরা অতিরিক্ত খুশি এবং অতিরিক্ত হাসি মনে আপনাকে একটা কথা বলতে চাই যে আপনি শহীদ আগ্রো সিডের চার বছর আগে যে গুণসম্পন্ন বীজ দিচ্ছেন, চার বছর পরে আমাদের কথা না, এটা কৃষকের মুখের কথা, এখনো ধারাবাহিকতা ঠিক আছে।
হ্যাঁ, একই বীজ পাইছি, একই বীজ পাইছি।
আমরা চাই প্রত্যেকটা বছর, আমি একজন বীজ ব্যবসায়ী এটা চিন্তা এটা বলি আপনাকে যে আগামী যত বছর এই শহীদ আগ্রো সিড ফার্ম থাকবে তত বছর কৃষক আস্থা এবং ভরসার সাথে একদম এশিয়া প্লাস, বিগ প্লাস এবং সুপার ফার্মার আপনার হাত দিয়ে এটা বাজারজাত হবে, এটা আমি আশা করি স্যার।
ধন্যবাদ জয় দাদা আপনার সুন্দর সাবলীল প্রশ্নের জন্য। আমি আসলে আমি কাকার সুরেই একটা কথা বলি। আমি আসলে একটা জিনিস শাসির চিন্তা করেই, আপনারা সবাই জানেন আমাদের বীজের শুধু গুণগত মান না, সাথে দামের বিষয়টা আমি কিন্তু মাথায় রাখি।
অনেকটা কম, অনেকটা কম স্যার।
অন্যান্য কোম্পানির তুলনায় আমরা কিন্তু দাম কম রাখি। কেন রাখি? একমাত্র আমার শাসি বাঁচলে দেশ বাঁচবে, দেশ বাঁচলে আমরা বাঁচবো।
জি স্যার,
কারণ আমার কাকাদের যারা অক্লান্ত পরিশ্রমে সোনার ফসলগুলো ফলাই, ওদের কারণে কিন্তু আমরা আজকে ব্যবসায়ী হিসেবে আসতে পারি।
জি স্যার।
ঠিক আছে, আমি ধন্যবাদ জানাই আমার কাকার মতো যারা সিনিয়র পার্সন আছেন, যারা সাঁইত্রিশ বছর অনেক বছর যাবৎ ওনার কৃষি জড়িত, এই ওনার মুখে যে আমার ফসলের যেই প্রশংসা শুনছি, নিশ্চয়ই আমরা দেখতেছি, আমি অত্যন্ত খুশি।
এই কৃষিকাজের সাথে জড়িত এবং নিজ চোখে দেখতেছি স্যার।
আসলে এখানে আমার কিছু বলার নাই, আমারটা আমি বল আমারটা তো আমি ভালো বলবোই। ঠিক আছে তো দাদা?
হ্যাঁ, আমি অল্প একটু বলি।
বল না, বলবেন, কথা চাচ্ছেন।
হ্যাঁ, আমার কাকা আমার কাকার যে বীজটা আজ চার বছর আমার হাতে উঠাই দিচ্ছে।
হ্যাঁ, হুম।
আমি যে ভালো, আমায় শুধু এখানে কর্ম করার জন্য দিচ্ছে, বীজটা এনে দিচ্ছে সে কোথা থেকে আনিছে আমি জানি না, তবে বীজটা আনি সে আমার হাতে দিচ্ছে।
হুম হ্যাঁ হ্যাঁ
আমার ফসল কেমন হয়েছে সেটা আমি তাকে খুশি করার জন্য কোনো মিথ্যে কথার আশ্রয় নেব না। আমার বাম হাতে যে ক্ষেতটা, পিছনে যে ক্ষেতটা আছে সেইটা দেখেন, দেখেন আমার পশ্চিম সাইডে যে ক্ষেতটা আছে সেটা দেখেন, পূব সাইডে যে ক্ষেতটা আছে সেটাও দেখেন, দক্ষিণ সাইডে সেটা আছে সেটাও দেখেন।
কাকা নিজে আমাদেরকে দেখাইছে আসলে। হ্যাঁ হ্যাঁ আমি আমার শ্রদ্ধাভাজন কাকার সামনে একটা কথা দিয়ে যাই দাদা, আপনি আপনার মারফত হয়ে কথাটা হচ্ছে, আমি যতক্ষণ থাকবো, বেঁচে থাকবো, আমি আমার কোম্পানির যে প্রোডাক্টগুলো আছে, শুধু এশিয়া প্লাস বলে কথা না, আমাদের বিগ প্লাস, সুপার ফার্মার, যে তিনটা জাত দাকোপের মাটিতে হিট, যারা চাষি ভাইদের মুখেই আমরা শুনতেছি, এই তিনটা প্রোডাক্ট কখনো হেরফের হবে না।
ডাকুমেন্টের জন্য আছে
এবং আমার মাদার কোম্পানি যারা, আমি যেখান যে সোর্স থেকে বীজটা আনি, ওদের সাথে আমার প্রতি সময় কথা হয়, ওদের ওদের রিসার্চের যারা আছেন ওরা অক্লান্ত পরিশ্রম করতেছেন যাতে ডাউন তো হবে না, আরো দিন দিন আপ হবে, আপডেট মাল আসবে, আরো ভালো মাল।
আপডেট যেন কোনো প্রোডাক্ট আমরা পাই।
আমি কাকাকে কথা দিয়ে গেলাম।
ধন্যবাদ।
ধন্যবাদ। আজকে এ পর্যন্তই।
হ্যাঁ
কাকার মুখের অনুভূতি শুনলাম, মাঠ দেখালাম এবং আমাদের এমডি স্যারের ভবিষ্যৎ অনুভূতি কি সেটাও জানালাম। আজকে এ পর্যন্তই।
হুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।